আমরা শাহ আতাউল্লাহ হাফেজ্জী বলেন, শাহ আহমদুল্লাহ হাফেজ্জী বলেন, যার নামই বলেন ওনার সাহেবজাদা, কারো পরিচিতি ওনার আব্বা হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির পরিচিতি বাদ দিয়ে করা যায় না। তিনি কোরআন হেফজ করেছিলেন হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহর পানিপথে, আর পানিপথের মাশায়েখরা হাফেজ্জী হুজুরের হেফজের অবস্থা দেখিয়া ওনার লকব দিয়েছিলেন হাফেজ্জী, সেখান থেকে তিনি হাফেজ্জী হুজুর। কিন্তু হযরত থানবী রহমতুল্লাহ আলাইহির পরামর্শে, হযরতের নির্দেশে সাহারনপুর মাদ্রাসায় দাখলা নিয়েছিলেন, দাওরা পর্যন্ত পড়েছেন। হযরত মুজাদ্দিদ মিল্লাতের নির্দেশে পরবর্তী তাকমিল উলুম তিনি দারুল উলুম দেওবন্দে করেছেন। হাফেজ্জী হুজুর যিনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তারবিয়তের মধ্যে ছোট থেকে বড় হয়েছেন, এটা তার প্রমাণ। মুজাদ্দিদ মিল্লাত হাফিজ হযরত থানভী রহমতুল্লাহর হাতের গড়া যে ব্যক্তিত্ব ছিলেন, যাকে আমরা চিনি হাফেজ্জী হুজুর, তিনি এই বাংলার জমিনে ওলামায়ে কেরামের বিভিন্ন বিষয়ে সবচাইতে বড় আদর্শ ছিলেন। তাজকিয়ার লাইনে, তাসাউফের লাইনে উম্মতকে কিভাবে আল্লাহর সাথে সম্পৃক্ত করবেন, এটা ছিল হাফেজ্জী হুজুর রহমতুল্লাহের প্রথম মিশন। এই লাইনে তিনি মডেল বাংলার জমিনের ওলামায়ে কেরামের। এরপরে তিনি মাদারিস কায়েম করে দেশের মুসলমানদের ঘরে ঘরে কোরআন সুন্নাহর আলো পৌঁছাই দেওয়ার আজিম কাজ করেছিলেন। তার স্লোগান ছিল 68,000 গ্রামে 68,000 মক্তব কায়েম করে ঘরে ঘরে কোরআনের বাতি জ্বালাবেন। সেই কাজও তিনি অনেকটুকু করেছেন। তিনি এই ব্যাপারে সমস্ত ওলামা একরামের মডেল। আবার তিনি বলেছিলেন, আমি তওবার ডাক দিয়েছিলাম, রাজনীতির ময়দানে আসো, তওবার ডাক। এইটাও আলেম ওলামাদের জন্য তিনি ছিলেন মডেল। এরপরে আলেমরা রাজনীতি বিমুখ ছিলেন সম্পূর্ণ। তিনি খেলাফত কায়েমের কথা বলে পুরা বিশ্ব ইসলামী দুনিয়ার আনজার দৃষ্টি আকর্ষণ করেছিলেন, ইরাক, ইরান, তুরস্ক, আরব বিশ্বকে। আর হাফেজ্জী হুজুর ছিলেন একজন মডেল।
এতগুলো বিষয় যে ব্যক্তির মধ্যে ইজতেমা ছিল, তিনি ছিলেন সত্যিকারের ওয়ারাসাতুল আম্বিয়া। তারই কেন্দ্র আজকে এই মাদ্রাসায় নূরিয়া। এখানে একসময় ওলামায়ে কেরামের ঢল নামতো, খানেকার ভিতরে জিকিরের আওয়াজে পুরা বাংলাদেশের সব বড় আলেমরা এখান থেকে প্রশিক্ষণ নিত। এলেম তো আছেই, এলেমের কেন্দ্র, মারেফতের কেন্দ্র, আখলাকের কেন্দ্র, তাসাউফের কেন্দ্র, সিয়াসতের কেন্দ্র। এমন মহান ব্যক্তির হাতে লালিত পালিত হয়েছিলেন মক্তব উর্দু কায়দার থেকে হযরত শাহ আতাউল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। আতাউল্লাহ হাফিজির ছোট সন্তান হিসাবে প্রথম সবক হাফেজ্জী হুজুর দিয়েছিলেন, আমি যতদূর জানি। ওনার আম্মার কাছে বাকি কায়দা পড়ছিলেন। পড়তে পড়তে এখান থেকে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির গাফারডাঙ্গায় কিছু পড়াশোনা করে তিনি পাকিস্তান গিয়েছিলেন। বিন্নুরি টাউন, দারুল উলুম, বড় বড় মাশায়েখ থেকে এলেম শিখেছেন। এইভাবে ওনার তরবিয়তার তালিম হয়েছে হাফেজ্জী হুজুরের কোলে বসে। এত বড় মহান ব্যক্তি যাকে তরবিয়ত দিয়েছিলেন, আমরা দেখতে পাচ্ছি 2015 সম্ভবত যখন থেকে এই নূরিয়ার দায়িত্ব তিনি হাতে নিয়েছেন, তখন থেকে এই জামিয়া নূরিয়াকে একটা নতুন ধাঁচে তিনি গঠন করেছেন। তামিরি, তালিমি সব দিক দিয়ে আব্বাজানের সেই মিশনকে সফলভাবে তিনি পালন করেছেন। আরেকদিকে আব্বাজানের রেখে যাওয়া আমানত খেলাফত আন্দোলন, এটার মধ্যে বড় ভাইয়ের মতো তিনি নেতৃত্ব দিয়ে সফল কাম হয়েছেন। তিনি হেফাজতে ইসলামের সিনিয়র নায়েবে আমির মুন্তাখাব হয়েছেন, হাইয়াতুল উলিয়ার স্থায়ী কমিটির সদস্য, বেফাকুল মাদারেসের নায়েবে সদর, তাহাফুজ খতমে নবুয়তের আমির, খেলাফত আন্দোলনের আমিরের শরীয়ত। এমন কোন কাজ দিনই লাইনে আছে যে লাইনে হাফেজ্জী হুজুরের সন্তানদের, বিশেষ করে আতাউল্লাহ হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহির বিচরণ ছিল না। আল্লাহ পাক সব কাজ করিয়েছেন, একমাত্র ওনার আব্বাজানের তরবিয়ত, হাফিজির তরবিয়ত, হাফিজির দোয়া আর ওস্তাদদের দোয়া, আম্মাজানের দোয়া, এই কাজ উনি করে আমাদেরকে রেখে গিয়ে তিনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। আজকে এই তাজিয়ত এই মজলিসের ভিতরে বলার কিছু নাই। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহের সরাসরি সন্তানদের এই সিলসিলা ওনার মাধ্যমে খতম হইলেও কিন্তু ওনার পরবর্তী জেনারেশন ওনার যোগ্য সন্তানরা আছেন, আহমদুল্লাহ আশরাফ সাহেবের যোগ্য সন্তানরা আছেন, যিনি বর্তমানে কাজ দায়িত্ব নিচ্ছেন, আপনারা দিচ্ছেন। দোয়া করি আল্লাহ পাক এই মার্কাজকে আখলাকের মার্কাজ, তাজকিয়ার মার্কাজ, এলেমের মার্কাজ, সিয়াসতের মার্কাজ, এলেমের মার্কাজ, এই মার্কাজকে পাহারাদারি করার জন্যে কেয়ামত পর্যন্ত এইটাকে মার্কাজিয়ত কায়েম রাখার জন্যে ওনার যোগ্য উত্তরসূরিদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেন। আমি এই আশা ব্যক্ত করে এবং অন্তরে অন্তঃস্থল থেকে তামাম আকাবের ও হাফেজ্জী হুজুরের নসলের জন্য, হজের জন্য দোয়া করে এবং ওনাদের ফুয়ুজ, রুহানি ফুয়ুজের তামান্না মুতামান্নি হয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।